থানার নাম করে ফোনে ডাকে এক যুবক মদনডাঙ্গার এক গৃহবধূর শ্বশুরবাড়ির লোকজনদের অভিযোগ জানিয়ে প্রতিক্রিয়া মঙ্গলবার 3টে নাগাদ। ঘটনাটি নাকাশিপাড়া মদনডাঙ্গার এক গৃহবধূর পরিবারের। তাদেরকে অগ্রদ্বীপ এলাকার এক যুবক শ্বশুরবাড়ির লোকেদের ফোনে দেখা করার জন্য ডেকে বলে, আমি নাকাশিপাড়া থানা থেকে বলছি। পুলিশের নাম করে ভুয়ো পরিচয় দেয় যুবক। তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে দেখা করার কথা বলে। গৃহবধূর শ্বশুরবাড়ির লোকেরা অভিযোগ জানান, বৌমার বাপের বাড়ির লোকজন তাদের সঙ্গে অশান্তি করে, তাই তারা থানায় অভিযোগ জানিয়ে প্রতিক্রিয়া জানালেন।
আর ব্যাপার বলতে ঘরে ছেলেটা এসেছিল, রাত্রি দুদিন করে এসেছে। একদিন আমি বলেছি, দুদিন আসার পর আমি দ্বিতীয় দিন বলেছি যে কালকে এসেছিল, আজকে আবার কে এসেছে ঘরে, তোমাদের জুতো আছে? তা জুতো থাকার পর তখন আমি বলছি জুতো আছে তোমার ঘরে, কে এসেছে, কে আছে? বলছে আমার বোনপো। আমি বলছি বোনপো যদি কালকে এসেছে, আবার আজ কেন এসেছে? বললো কি যে গাড়ি খারাপ হয়ে গেছে, তাই তুই গাড়ি থুয়ে এসছে, থুয়ে গেছে, নিতে এসছে। তাহলে গাড়ি নিতে এসেছে, আজকে আছে কেন? তাহলে একদিন না সবাই মিলে থাকে কেন? এই কথাটা আমি বলেছি, আর কিছু বলিনি।
তারপর কি হলো?
তারপরে আর আমি কিছু বলিনি, কিছু করিনি। আমি চলে গেছি বাড়ি, আমার বাড়ি দূরে একটু, বাড়ি চলে গেছে ওরা। তারপরে কি করেছে না করেছে আমি কিচ্ছু জানি না।
এখন থানায় এসছেন কেন?
আমি এখন থানায় আসার মানে কালকে যে ওই চারজনাকে নিয়ে এসেছে, এখন মারধর করবো বলে এসেছে, বলেও এসেছে, আমাকে খুব হুমকি দিয়েছে যে আমরা থানায় থেকে বলছে, আমি রেকর্ডিং করে থুয়েছি, আমি সব কথা থানায় গিয়ে বলবা, এই রেকর্ডিংগুলো সব বলবা আমাকে। আমাকে তোমার তো রেকর্ডিং হয়েই আছে, যা বলেছি সবই তো রেকর্ডিং হচ্ছে। তা সেইটা তুমি গিয়ে ফোনটা ইয়ে করে দেবা, সবই শুনতে পাবে আমার যা বলেছি বলেছি তাই বলেছে। বলার পর তখন বলছি যে ঠিক আছে, তুমি আমার কিছু মনে থাকে না, আমি যেটা বলার দরকার বলে দিলাম, আমি এইটুকুনি বলেছি। তাই জানি যে ওটা কে এসেছে, জুতো আছে ঘরে। তো বললি কি যে আমার বোনপো, আমার বোনপো এসেছে, কালকে এসেছে, আবার আজ এলি কেন নাকি? এই কথাটা বলে আমি চলে গেছি, আর কিছু বলিনি। আর কি হইলো না হলে আমি
কে এই কথাটা আপনাকে কে বলেছে?
হ্যাঁ, তার নাম আমি বলেছি আমার ছেলের শাশুড়িকে, কাজল তার নাম।
তার নাম কি? আর যে ছেলেটার সঙ্গে এরকম হচ্ছে তার নাম কি জানেন?
তার নাম আমি বলতে পারলাম না, আমার
আর থানার কথা কে বলেছে?
থানার কথা সেই ছেলে বলেছে, ওই যে কি কৌশিল নাকি,
কি নাম তার? কি নাম?
কৌশিল বিশ্বাস বলছি।
কি বলেছে সে থানার কথা?
বলছি আমি থানায় থেকে বলছি,
কোন থানা?
এই নাকাশিপাড়া থানায় থেকে বলছি বলেছে।
এখানকার থানার নাম করেছে, করে কি বলে?
থানার নাম বলতে বলতে বলছি আমি থানার লোক থানায় থেকে বলছি,
হ্যাঁ, কি বলছি, কি বলেছে সে থানা থেকে?
থানায় থেকে বলছে আমি এই এই তোমাদের নামে কেস করেছি, আমি তোমাদের ধরতে যাবে 10 দিন বাদে, তোমরা ই করবা। সেইটা যদি তোমরা জিজ্ঞাসা করবা, ফোনটা চালাইতে পারলেই সব বুঝতে পারবা।
কি নাম যে বলেছে আপনাকে থ্রেটটা দিয়েছে? আপনি এখন কি চাইছেন?
আমি চাচ্ছি যে ডায়েরি করেছিলাম, ওই ডায়েরিটা থাকে, আর যেন পরবর্তীকালে এসে আমার বাড়িতে এসে যেন কোনো কিছু কেউ কি কিছু না বলতে পারে।
আপনার নাম?
আমার নাম অনুভা বিশ্বাস।
আপনারই বৌমা?
আমারই বৌমা। আমি বৌমা বলি সাবধান করতে গেছি, শাশুড়িকে বলেছি, তাও গুপ্তভাবে বলেছিলাম যে দেখো কাল এসেছে আবার আজ এসেছে গেল।
মানে ওর মাকে, ছেলের শাশুড়িকে?
হ্যাঁ, ছেলের মাকে বলেছি, এই আমি ছেলের শাশুড়িকে বলেছি। তা ছেলের শাশুড়ি সেইটুকুনি বুঝলো না, এতখানি করাইলাম আমি। হ্যাঁ, লোকজন নিয়ে নিয়ে আমার যা মদন ডাঙায়, তা আমার যা যা সব মেরেছে, কেমনি দিচ্ছে সব, আমার ছেলে শাশুড়ি দিয়েছে মেরেছে, আর ছেলের বউ মেরেছে।
আপনাদের বাড়ি কোথায়? কে আপনাকে? আপনাকে
আমাকে মারেনি, আমি দূরের বাড়ি, আমি দূরের কাছে জমি সমি আমার যা দেয়
কাকে কাকে মেরেছে? ওই ছেলের বাড়ি কোথায়?
ওই ছেলের বাড়ি রগতি।
কৌশিকের বাড়ি।
হ্যাঁ।
আমার জায়ের হাত নাসা কান।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ,
কোথায় আছেন দাদা?
তুমি কে?
হ্যাঁ,
তুমি কে বলছো?
এই তোমার সঙ্গে দরকার ছিল বুঝলে।
হ্যাঁ, সবই ঠিক আছে, তুমি কে বলছো সেটা বলো আগে।
হ্যাঁ,
কে বলছো?
থানা থেকে বলছি।
হ্যাঁ,
থানা থেকে বলছি, আপনার বাড়িতে এসেছি, কোথায় আছেন সেটা বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন থানা থেকে?
হ্যাঁ,
হুম,
আমি এখন নাকাশিপাড়া থেকে এসেছি, নাকাশিপাড়া থেকে।
আচ্ছা আচ্ছা
আপনার সঙ্গে একটু দরকার ছিল, আপনি আসলেন একটু ভালো হতো, 2-4 মিনিট কথা বলে বেরিয়ে যেতাম।
আচ্ছা
হুম, আপনার কোনো ভয় নেই তো,
আচ্ছা আচ্ছা।
কী বললেন?
হুম, আমি তো এখন বাড়িতে নেই, আমি অন্য জায়গায় আছি।
কোথায় আছেন?
আমি হচ্ছে পাড়ার দিকে আছি একটু।
আমি এসেছি তো আপনাদের এখানেই, আমি এখানেই আছি বুঝলেন তো, এখানে এসেছি,
আচ্ছা
এখানে এসেছি। আমি বাইক নিয়ে এসেছি, আপনার সঙ্গে একটু কথা বলে বেরিয়ে যাবো,
আচ্ছা আচ্ছা
বুঝতে পারলেন? আসলে একটু খুব ভালো হতো, আপনার পক্ষে খুব ভালো হতো,
আচ্ছা
কী বললেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
একটু আসবেন এখনই?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
বলছি বাড়িতে আসেন, আপনার সঙ্গে দুটো কথা বলে বেরিয়ে যাবো আমরা, বুঝলেন?
আচ্ছা।
হুম, আমাকে ফোন করে আসতে বললো, ওই জন্য আপনার সঙ্গে দেখা করতে আসলাম, দুটো কথা বলে বেরিয়ে যাবো।
হুম, হ্যাঁ,
আপনার সঙ্গে দুটো কথা বলে আমি বেরিয়ে যাবো, বুঝলেন?
আর থানা থেকে এসছেন, বেরিয়ে যাবেন কেন?
না, আপনি আসবেন, এখানে তো আমি বসে থাকা তো অসম্ভব, মানে এতক্ষণ তো আমি বসে রাখতে পারবো না, মানে এখানে তো বসে থাকতে পারছি না, মানে আমার তো কাজ আছে।
হ্যাঁ,
বলছি আমি এতক্ষণ তো বসে থাকতে পারবো না, এখানে বসে থাকলে আমার কাজ চলবে না তো, আমাকে তো যেতে হবে আবার।
আচ্ছা
এবার আপনি আসেন, আপনার সঙ্গে দু চারটি কথা বলে আমি বেরিয়ে যাবো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
ওই জন্য বলছি আপনি আসেন, আপনার সঙ্গে দেখা করে আমি বেরিয়ে যাবো অন্য জায়গায়।
আচ্ছা, হুম।
তাড়াতাড়ি আসবেন, বুঝলেন?
এর আগে যে নাম্বারটা দেখে এক্ষুনি ফোন আসলো, ওটা কে করছিল?
ওটা বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনি আপনার এখানেই আছি, আপনি একটু আসেন, আমি দেখা করে বেরিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটু তাড়াতাড়ি আসবেন, হ্যাঁ দাদা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি।